এই উইকেন্ডে দুদিনের ছুটিতে মনটা হঠাৎই টানছিল সমুদ্রের দিকে, কিন্তু দীঘার সেই ভিড়ভাট্টা এড়াতে চাইছিলাম। ঠিক তখনই ম্যাপে চোখে পড়ল এক নতুন নাম, bakkhali। বিশ্বাস করুন, জায়গাটা একেবারে অন্যরকম। একদিকে লম্বা ফাঁকা নির্জন সমুদ্রতট, ঢেউয়ের শব্দ ছাড়া আর কিছুই নেই। অন্যদিকে সবুজে ঘেরা mangrove, যেন প্রকৃতি নিজেই আপনাকে আলাদা করে ডাকছে। আর এর মাঝেই wbtdcl এর সাজানো গোছানো সুন্দর রিসর্ট, যেটা দেখে তো মনেই হলো এই তো আমার উইকেন্ডের পারফেক্ট এসকেপ। তারপর আর দেরি কিসের, ব্যাগ গুছিয়ে শিয়ালদা থেকে ট্রেন ধরে সোনালি ধান ক্ষেত দেখতে দেখতে চলে গেলাম bakkhali বিচে। আজ আপনাদের সেই অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। চলুন শুরু করা যাক আমার bakkhali জার্নি। পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, তাই রুমে ঢুকে ঝটপট চেঞ্জ করে লাঞ্চ করতে চলে যাই। fish thali ও chicken thali দিয়ে রিসর্টের ফার্স্ট ইমপ্রেশন তৈরি হলো। রুমটাও বেশ সুন্দর। সন্ধেবেলা রিসর্টের লাইটগুলো জ্বলে ওঠার পর রিসর্টটা আরও সুন্দর হয়ে উঠেছিল। আর দেরি না করে সন্ধ্যাবেলা বিচে চলে গেলাম আর সেখানে মাছ ভাজা উপভোগ করলাম। কিন্তু এই জায়গার আসল চমকের জন্য অপেক্ষা করতে হবে কাল সকালের। সকালে উঠেই ব্যালকনিতে গিয়ে যা দেখলাম তা চোখ জুড়িয়ে যাওয়ার মতো। বিস্তীর্ণ mangrove অরণ্য, রাশি রাশি সবুজ গাছ, তাতে অসংখ্য পাখির ডাক। এখানে ব্যাডমিন্টন কোর্টও আছে, চাইলে খেলতে পারেন। বেশি অপেক্ষা না করে ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে গেলাম বিচে, সমুদ্রের ঠান্ডা জলে পা ভেজাতে। এখানে সমুদ্র শান্ত, ছোট ছোট ঢেউ একের পর এক এসে আমাদের পা ভিজিয়ে যাচ্ছিল। ব্যাস, আবার কি, তারপর ব্যাগ গুছিয়ে বাড়ি ফেরা। এইরকমই একটা ছোট্ট মিষ্টি গল্প যদি আপনারাও আপনাদের জীবন কাহিনীতে জুড়তে চান, তাহলে চলে আসুন bakkhali। আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।